আমাদের পুরো বাড়িতে বানের জল ঢুকে গেছে। আমাদের বাড়িটায় ঢুকেনি, চারপাশে ঢুকে গেছে। আমাদের জাস্ট উঠোনটুকু ডুবেছে। তাই আমরা সমস্ত মাল সিঁড়ির উপরে, বারান্দার উপরে, খাটের উপরে সব তুলে রেখেছি। তো দেখো আমাদের জাস্ট এতটুকুই জল এসছিলো লাস্ট, তার বেশি কিন্তু আসেনি। ধীরে ধীরে কমে গেছে জলটা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 10টা, 9:30, 10টার মধ্যে আস্তে আস্তে জলটা কমতে শুরু করে দিয়েছিল। এর বেশি কিন্তু আমাদের বাড়িতে জল উঠেনি। আর পাশাপাশি যে বাড়িগুলো ছিল সব বাড়িতে কিন্তু এক হাঁটু পর্যন্ত জল ছিল। আমরা ভয়ে রান্নাঘর থেকে গ্যাস সিলিন্ডার সমস্ত কিছু যা রান্নাবান্না সমস্ত সরঞ্জাম এই ঘরে নিয়ে চলে এসেছিলাম। আরও পজিশন যদি খারাপ দেখতাম তাহলে হয়তো ছাদের উপর নিয়ে যেতে বা দোতলার উপর নিয়ে যেতে বাধ্য হতাম, কিন্তু পরিস্থিতি আল্লাহ দোয়াতে সেরকম কিছু খারাপ হয়নি। আমাদের বাড়িতে সেরকম পানি ওঠেনি, ওই জন্য নিয়ে যাওয়ার জন্য দরকারও হয়নি। তো দেখো বাড়ির সামনের রাস্তাটা আমাদের কতটা পরিমাণ পানি জমেছে, এক হাঁটু পানি, প্রায় এক হাঁটু, মানে বাচ্চা ছেলেরা হলে হয়তো এক গলা হয়ে যাবে, বড়দের এক হাঁটু পানি হয়ে গেছে। চারদিকে শুধু পানি আর পানি, আর কিছু নেই। ফুপুদের বাড়িতেও একদম এক হাঁটু পানি হয়ে গিয়েছিলো।
ও মুড়ি ফুড়ি মেখে আলু তো আছে না, আলু আছে, আলুতে ভেজে।
মানে মোট কথা সব বাড়িতেই এক হাঁটু করে পানি জমেছিল, শুধুমাত্র আমাদের বাড়িতে আল্লাহ দোয়াতে উঁচু বলে আমাদের বাড়িতে পানিটা ঢুকেনি।
কি হয়েছে কি?
মাছ, এই দেখো, আমি মাছ, এই তো আমি না ওইখান থেকে
কই মাছ কোথায় পেলে?
ওই তো
পেলাম।
না না, ধরো,
বাটিটায় পানি দিয়ে আছে, এই বাটিতে রেখে দাও।
আরে বাপরে,
হাতে ধরো, হাতে ধরো।
তো পালাচ্ছে। এটা অনেক ছটফটে মাছ।
এই বাটিটায় রেখে দাও। হ্যাঁ, খেলা করছো কেন?
এই
ধাক্কা দিয়ে দাও।
ঢাকা কেন দেবো
এই
বেটা? কি করবে কি?
মাছ ধরবো, আরেকটা মাছ উঠবে।
যাবে না।
মা দেখবে এখানটায় নড়বে। আরে নড়বে, মা দেখো আমি দেখো নড়বে, দেখো।
মাছ ধরছো? এই তো কত পানি কমেছে, দেখো কত পানি কমে গেছে।
ও নড়ছে রে।
এইখান পর্যন্ত ছিল, এইখানটা, এইখান পর্যন্ত ছিল, কমেছে অনেকটা। মাছ ধরবে?
এরকম থাকে না।
এ দেখো, এটা 10টা 10:30টার দিকে হবে। পানিটা অনেকটাই কমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে মা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, মানে মাছের জলে, মাছের তেলে মাছ ভাজা বলে না, সেরকম বানের জলেই সব ধুয়ে দেওয়া হচ্ছে। তো দেখো এই গলিটাতে কতটা পরিমাণে স্রোত বয়ে চলছে, মানে আওয়াজটা শুনলে হয়তো বুঝতে পারবে যে কতটা পরিমাণে স্রোত যাচ্ছে। আর দেখেও তোমরা বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে স্রোত বইছে। আমি যে হেঁটে যাচ্ছি মনে হচ্ছে যেন পানিটা আমাকে পিছন দিকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, এতটা পরিমাণে পানির স্রোত আছে। তোমরা নিশ্চয়ই দেখেও বুঝতে পারছো যে স্রোতটা কতটা পরিমাণে। আর এই পানির স্রোত এমনভাবে আসছে পুরোটাই ভাবিদের বাড়িতে ঢুকে যাচ্ছে, ওই জন্য ভাবিদের বাড়িতে পানি কমতে অনেকটা বেশি টাইম লেগে গিয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি ভাবলাম সেই যখন বেরোলাম একবার পুরোনো বাড়িটা একবার দেখেই আসি। হ্যাঁ, শুনলাম নাকি সব চালা টালা যা ছিল ভেঙে পড়ে গেছে। তো পানির মধ্যে তো আসাই হয়নি, তাই ভাবলাম বেরোলাম যখন সব একবারে দেখে আসি। তো সত্যি কথা এসে দেখলাম যে সব চালা ভেঙে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, পরপর যে তিনটে চালা ছিল, তিনটে চালাই পরপর ভেঙে পড়ে গেছে। পানির পরিমাণ এতটাই ছিল ভেঙে যাওয়ারই কথা, মাটির ঘর কিছু থাকবে বলে আমার মনে হয় না, ওই জন্য সবই ভেঙে গেছে। তো দেখো এই বাড়িটার অবস্থা দেখো, এটা আমাদের পুরনো বাড়ি। হ্যাঁ, এই বাড়িতে দেখো প্রচুর পরিমাণে এখনও পানি ঢুকছে, আর এই চালা সব ভেঙে পড়ে গেছে। আর এখানেও এক হাঁটু পানি। সবার অবস্থা সত্যি খুবই শোচনীয়, খুবই খারাপ। তো যাই হোক, আল্লাহ রক্ষা করেছে বলে একটু বেশ তাড়াতাড়ির মধ্যেই সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছিলো বা সব কিছু শুকিয়ে গিয়েছিলো। তো আমি দেখে চলে এলাম, ভিতর দিকে আর যেতে পারলাম না, সত্যি কোনো রাস্তাও ছিল না যে আমি একবার ভিতরে গিয়ে চাচির সঙ্গে দেখা করে আসবো। তো আমি ভাবলাম তাহলে যাই, এবার বাড়ির দিকে চলে যাই। তো এই পানিটা কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু একটু করে কমতে শুরু করেছিল, কিন্তু আবার দুপুরের পর থেকে ওই মাঠের যে পানি ছিল তা আস্তে আস্তে ঢোকার সঙ্গে সঙ্গে আবার কিছুটা পানি বাড়তে শুরু করে দিয়েছিল। তো পুরো পানি কমলেও দুপুরের দিকে, দুপুরের আগে কমে গেলেও দুপুরের পর থেকে যেন আবার বাড়তে শুরু করে দিয়েছিল।
এই দেখো বারান্দাটার মধ্যেই রান্নাবান্না করতে শুরু করেছি। আমরা তো ভয়ে রাত্রেবেলাতেই রান্নাঘর থেকে সব কিছু এখানে নিয়ে চলে এসেছিলাম, যদিও না আনলেও চলতো, আমাদের কোনো কিছুই ডুবেনি, রান্নাঘর বা অন্য কিছু কিছুই ডুবেনি, কিন্তু যে পরিমাণে ঢুকছিল পানিটা, সত্যি কথাই বলছি আমরা খুব ভয় পেয়ে গেছিলাম এবং সব কিছু এখানে নিয়ে চলে এসেছিলাম। প্রথমে তো কথা হয়েছিল চলো একবার উপরতলায় নিয়ে চলে যাই, কিন্তু বললাম যে না দেখি, যদি দেখি যে সিচুয়েশান খারাপ ঢুকছে পানি, তখন হয়তো উপরে নিয়ে যাবো, এখন উপরে নিয়ে যাওয়ার দরকার নেই। তো ভাগ্যিস নিয়ে যায়নি, তাহলে আবার হয়তো ডবল খাটনি হয়ে যেত। তো আমি রান্নাবান্নাটা হ্যাঁ এই ফাঁকে একটু করে নিই, যাই হোক বান হোক বা যাই হোক খেতে তো হবে, খেয়ে দিয়ে বাঁচতে তো হবে, তাই না? তো আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি, তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলবো। রান্নাবান্না তো সেরকম কিছু করিনি, ডিমের ঝোল আর ভাত করেছিলাম, আর সেরকম কিছু করিনি যে তোমাদেরকে কী কী রান্না করেছি দেখাবো, স্পেশাল কিছু আইটেম তো করা সম্ভব নয়। তো ওই ডিমের ঝোল আর ভাত ওই খেলাম, হ্যাঁ ওই খেয়েই কাটিয়ে দিলাম সারাদিনটা। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এ দেখো এটা ওই 11:30 হবে, আমার ঠিক মনে পড়ছে না। তো ওই টাইমে রাস্তা অনেকটাই শুকিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। পুরোটা না শুকালেও আমাদের বাড়ির সামনেটা, বাড়ির ভিতরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো মসজিদের সামনে বেশ অনেকটাই পানি আছে, আর এইদিকেও আছে, কিন্তু শুকাচ্ছে। আর ভাবিদের বাড়িতেও ছিল। তো এই দেখো আমাদের বাড়িটা দেখো উপর থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ শুকিয়ে গেছে, একটুও নেই। কিন্তু আশেপাশে যে জায়গা আছে সেগুলো কিন্তু শুকায়নি, যেহেতু আমাদের বাড়িটা উঁচু, তাই আমাদের বাড়ির পানি আস্তে আস্তে একটুখানি ঢুকলেও খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গিয়েছিল, অসুবিধার কিছু হয়নি।
এই দেখো, এখন বাজছে বিকেল 5টা। তো তোমাদের দুপুরের সময় বললাম যে 11:30 12টার সময় পানি একদম কমে গিয়েছিল। এই বাড়ির ভিতর বা বাড়ির সামনের রাস্তাটা একদম সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে গিয়েছিল। কিন্তু ওই দুপুরের পর থেকে একটু একটু করে ওই যে মাঠে যে পানি ছিল সেগুলো আস্তে আস্তে এদিকে আসতে থাকে। এর ফলে একটু পানিটা বেড়ে গেছে বিকেল দিক থেকে। তো এর বেশি বাড়বে বলে আমার মনে হয় না। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না। আবার কীরকম থাকে পরের দিন আমি অবশ্যই তোমাদের জানাবো। তো তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। বাই।